Hello everyone, welcome back to my channel Purnima Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে আমার রান্না হবে একটা অন্যরকম ধরনের বিরিয়ানি। তো আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি, আর এদিকে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আদা রসুন পেস্টটা আমি ছেঁকে নিচ্ছি, দেখো একদম রসটা বের করে নিচ্ছি, আর তারপরে এটা দিয়ে রান্নাটা হবে। তো যারা নতুন দেখছো তারা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা পুরনো আছো আমার বন্ধু, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা তো সবসময় সাপোর্ট কর, অনেক অনেক ভালোবাসা তোমাদের। এ দেখো আমার আদাটা পুরো চেপে রসটা বার করা হয়ে গেছে। আর এখন আমি ম্যারিনেট করব চিকেনটা। চিকেনের মধ্যে টক দই আর লঙ্কা গুঁড়ো আর হচ্ছে একটু লবণ দিয়ে আমি পুরো ম্যারিনেট করে রেখে দেবো। আর চিকেনগুলো একদম ছোট্ট ছোট্ট করে কাটা হয়েছে, বেশি বড় না। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন, দুজনের মতন বিরিয়ানি হবে সেজন্য। তো একদম অল্প অল্প ছোট্ট ছোট্ট করে কাটা চিকেনটা এখন ম্যারিনেট করে রাখা হচ্ছে। তো এবার বাকিটা পুরো দেখতে থাকো কিভাবে রান্নাটা হচ্ছে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেল দেওয়ার পরে আমি এখন পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। তো ভুল করে আমি কি করেছি বলো তো, এই ছোটো কড়াইটা বসিয়ে ফেলেছি। তো এটাকে আবার আমি চেঞ্জ করে নিলাম, কারণ ওই কড়াইয়ে আমার বিরিয়ানি মাংসটা ঠিকমতো কষানো হবে না, প্রবলেম হবে। তাই আবার অন্য কড়াই নিয়ে চিকেনটা আবার ফ্রাই করে নেব। পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে, বেরেস্তা বানিয়ে তুলে নিয়েছি। আর এখন চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। একদম অন্যরকম ধরনের বিরিয়ানি হচ্ছে, তোমরা দেখো। এরকম বিরিয়ানি আমি কখনো করিনি, তো এটা একদম পুরো আলাদা পদ্ধতিতে। খেতে ভালো হয়েছিল, কারণ আমি তো ভিডিওটা পরে এডিট করে দিচ্ছি। খেতে ভালোই হয়েছিল, ঘরোয়া বিরিয়ানি ঘরোয়া বিরিয়ানি মনে হচ্ছিল। তো আমি যেভাবে বিরিয়ানি বানাই ওই বিরিয়ানিটা আলাদা হয়, তো সেটা রেসিপি দেওয়া আছে, তো অনেক পুরনো, মানে অনেকটা দূরে চলে গেছে রেসিপিটা, আবার একবার তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো আমি চিকেনগুলো ভেজে তুলে নিয়েছি। এখন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তোমরা চাইলে তেজপাতাও দিতে পারো। এখন আমি আদা রসুন পেস্টটা পুরো দিয়ে দিলাম জলটা। আর এরপরে দিয়ে দেব দেখো কেটে রাখা আলু, আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে দিচ্ছি এখন বিরিয়ানি মশলা, গরম মশলা। এ দেখো এবার এসছে বিরিয়ানি মশলা দিলাম আর শাহি গরম মশলা দিলাম, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর আন্দাজ মতন একটু লবণ দিয়ে দেবে, গরম মশলা দিয়ে দিলাম। আর এখন মশলাটাকে নাড়িয়ে নিলাম। এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো কিন্তু ভাজাও না, সেদ্ধ করাও না, একদম কাঁচা আলু। তো একবারে দিয়ে দিলাম। তো এবার এই আলুটাকে আস্তে আস্তে নাড়তে নাড়তে একটু ঢাকা দিয়ে দিয়ে আলুটা এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে। তো আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপরে দেখাচ্ছি পুরোটা। এখন নিয়ে নিলাম একটু গরম করা দুধ, আর দুধের মধ্যে দিয়ে দেব গোলাপ জল, কেওড়া জল, আর দিয়ে দেব মিঠা আতর। তোমরা চাইলে কেশর দিতে পারো, তো কেশর আমার কাছে মানে সাফরন আমার কাছে নেই, তো আমি আতর দিয়ে দিলাম, মিঠা আতর। ব্যাস আমার দুধটা রেডি হয়ে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তো আলুটাকে তুলে নেব। তারপরে চিকেনটা আরেকবার দিয়ে দেবো অল্প করে, বেশিক্ষণ লাগবে না চিকেনটা হতে। আলুগুলো তোলা হয়ে গেল মোটামুটি দেখো। আর এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো হাঁড়ির মধ্যে, ভাতের হাঁড়ির মধ্যে। ভাতের হাঁড়িটার ভাত হয়েছিল, ভাতটাকে ঢেলে নিয়েছি। আমি কিন্তু নর্মাল বাড়ির চালে, জিরাকাঠি চালের বিরিয়ানি করেছি। তোমরা বাসমতি চালের বিরিয়ানি করো, আমি বাসমতি চাল ছিল না বলে আমি জিরাকাঠি চাল বাড়িতে যেটা খাই সেটা দিয়ে করেছি। হঠাৎ করে বিরিয়ানি, চিকেন ভাত করার জন্য এনেছিল চিকেন, তো সেটা কি করব ভাবলাম একটু বিরিয়ানি বানিয়ে, শরীরটা ভালো নেই জ্বরের মুখে, এটাই ভালো লাগবে। দেখো চিকেনগুলো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এ দেখো ছোট্ট ছোট্ট কুচি কুচি চিকেন দেখেছো, একবার ভাত দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম। এবার সব কিছু যা যা আছে সব কিছু সাজিয়ে দিয়ে ওপর থেকে দুধটা দেবো, নামাবার সময় একটু ঘি দিয়ে দেবো। এটাই হচ্ছে বিরিয়ানি মানে এই পর্যায়ে। তো দেখো আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। তো এবার বাকি চিকেন আলু যা যা বাকি আছে সেগুলো আর একটা লেয়ারে দিয়ে দেবো। তোমরা চাইলে লেয়ার করতেও পারো, নাও পারো, একবারেও দিয়ে দিতে পারো। তো আমি চিকেনে লেয়ার করলাম। লেয়ারটা এরকম করবে যে একবারে ভাতটা দিয়ে দেবে, তারপরে চিকেন আলু যা যা আছে সব দিয়ে দিলে, তারপরে আবার ভাত দিয়ে দিলে। আমার সেটা হলো না, আমি ওই একবার প্রথমে দিলাম, দিয়ে আর একবার দিলাম। তো যাই হোক আমার সব কমপ্লিট হয়ে গেল মোটামুটি। দেখে তো মনে হচ্ছে খেতে ভালোই হবে, কিন্তু হ্যাঁ খেতে ভালো হয়েছিল। তবে মনে হচ্ছিল ঘরোয়া বিরিয়ানি, মানে ঘরের ঘরোয়া বিরিয়ানি হয়েছে এটা। এটা তুমি দোকানের কোনো কিছু একটাও কোনো অংশে পাবে না, কারণ চালটাও হচ্ছে বাড়ির চাল, চালটা তোমার বিরিয়ানি চাল নয়। তো ঘরে থাকা চাল দিয়েই আমি বিরিয়ানিটা বানিয়ে ফেললাম। তো এই যে এখন দুধটা দেওয়া হচ্ছে, দুধে যা যা দেওয়া হয়েছিল দুধটা দেওয়া হচ্ছে। দুধ দিয়ে এখন এবার আটা মাখানো হবে। আটা মাখিয়ে ওটাকে পুরো কভার করা হবে। দেখো যেমনটা হয়, আমি সবসময় যে কভার করি তাও করি না। তো এই দেখো কমপ্লিট হয়ে গেল দেওয়া। এবার আমি বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে উপর থেকে কাঁচা লঙ্কা, তারপর পুদিনা পাতা দিতে পারো, আর আরও ভালো স্মেল হয়। আমি পুদিনা পাতা দিয়ে বিরিয়ানি বানিয়েছি, রেসিপিটা রয়েছে, কিন্তু তোমাদেরকে খুঁজে নিতে হবে। আর দেখো এখন আমি কেমন সুন্দর করে আটা লাগিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আটকে দিয়ে কড়াই বসিয়ে দিয়ে উনুনে বসিয়ে দিতে হবে স্টিমে। তারপরে বিরিয়ানিটা করতে আমার ছেলে হেল্প করেছে, কারণ আমার শরীর খারাপ বলে ও একটু হেল্প করে দিয়েছে। আর এখন বিরিয়ানিটা বসিয়ে দেওয়া হয়েছে স্টিমে। দেখো তাওয়ার ওপরে দেওয়া দেওয়া হয়েছে। আর এখন হয়ে গেল বিরিয়ানি। আমি কিন্তু বিরিয়ানিটার ঘিটা ওপরে দিতে ভুলে গেছিলাম, পরে মনে হলো আমি তো ঘি ছাড়াই বিরিয়ানি করে ফেললাম। তো তোমরা এরকম চাইলে এরকম উপর দিয়েও দিতে পারো, বা তোমরা আগেই দিতে পারো। আগেই দিয়ে দিও, তাহলে আরও বেশি ভালোই হবে। আমি এটা পরে দিলাম, ভুল হওয়ার কারণে হয়েছে এটা, এটা দিতে হতো আগে, মানে যখন আমি মুখটা বন্ধ করলাম তখন। তাহলেও খেতে ভালো হয়েছে। নিজের রান্না তো নিজে খারাপ বলা যায় না। তো আমার ছেলে বললো না মা ভালোই হয়েছে। এটা তো দেখো ঘরে হঠাৎ করে বিরিয়ানি করা মানে কী রকম হতে পারে তোমরাই জানো। তো যাই হোক, বাড়ির কাছে দোকান টোকান আছে বলে মনে হয় যে এটা ওটা এনে করা হয়ে যায়। তো বন্ধুরা কেমন হলো?